Hello guys, welcome back to our new another blog and welcome back to our channel AC lover. তো আজকের ব্লগটা আমি সকাল সকাল স্টার্ট করলাম। আর আজকের ব্লগের টপিকটা কি সেটা একটু পরেই জানতে পারবে। আর সবার প্রথমে যেটা দেখাতে চাই, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ যে প্যান্ডেলে বাঁশ লাগানো হয়েছে। তো এই
প্যান্ডেলে বাস।
তো প্যান্ডেলটা কিসের জানাবো, আজকের ব্লগে জানাবো, তার জন্য ব্লগটাকে কন্টিনিউ করতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, জানাবে কেমন কেমন ব্লগ তোমাদের দরকার। আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, সেই জন্য ব্লগটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমার ব্রেকফাস্ট হয়নি, জাস্ট টি হয়েছে। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে রেডি। তো গাইস দেখো, আমি এখানে পার্লারে কাজ করতেছি,
এই তো ওই তো দেখাছে।
এখানে বিউটি পার্লারে কাজে যুক্ত হয়ে গেছি। কারণ এখন গ্র্যাজুয়েশন করে কি করব, কোনো কাজ পাচ্ছি না, জন্য পার্লার খুলছি বাড়িতেই, হোমমেড পার্লার খুলছি। এখন চুল কালো করে দিচ্ছি, তারপরে
কাই রে ভাইয়া?
হুম হুম
হুম, এই করে ভাইয়া
ভাইয়া তোকে দেখাবার নাই।
তো এদিকে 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 যদি মানে কেউ চুল কালো করতে চাও আমার এখানে এসে, তো অবশ্যই কন্ট্যাক্ট, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবে আর হচ্ছে বুক করবে।
ওই তো ভাতার দেখাবে কাই কি করিবে বাড়ি। কষকাই বলে করিম না, করিম না।
আমি কিন্তু খুবই ব্যস্ত থাকি, আগে থেকে বুক করবে, এক মাস আগে থেকে বুক করলে আমাকে পাবে।
তাই নাকি? দেখি দেখি।
আমি চুল কালো করে দিই, চুল।
আই
দেখ, মুইও কইছু। দেখ না রে। কই? ও। ও চুলে কালি দিছে।
তুই কি পার্লার খুলছিস বল না? ওই মুখি।
ওই জামাটা কেন নাগা দিস?
নেকে নাই।
তুই কেমন চেঙড়ি কি?
নেকে নাই। Stop, stop this, stop. একটা পার্সেল চলে আসলো, তো চলো এখন পার্সেলটা আমরা ওপেন করে দেখি কেমন আসছে। পার্সেলটা ওপেন করে দেখি কেমন আসছে।
মা দিল সঙ্গে ঠিক আছে, তোমাকে
চুড়িদার চুড়িদার লাগছে।
তুই তো গড়বড়াবো কে আহিনা কে?
তোকে আমি সাজিয়ে কি করবো গে? এটা একটা হচ্ছে পাঞ্জাবি, পার্টি ওয়্যার পাঞ্জাবি।
গড়বড়াবো। আর আমার না হলো করি গালা টালা ধরবো।
সো কাপড় নরমাল আছে।
বাম্পার না গেছে, কাত্তা নেই এটা। ভালোই।
মানাইছে তো দি।
তো এখন যার জন্য সে পরবে, পরে দেখা যাক কেমন লাগে। এই দেখো, এই দেখো পাঞ্জাবি পরছে।
মুখে বলতে গেছে।
ওইটা কি ছোট তুই?
এই যে ফাইনাল লুক পরলো, কেমন দেখা যাচ্ছে কমেন্ট করে জানাবে। এটা অনলাইনে কেনা হলো।
কেমন লাগে?
মুই দেখছো এটা।
ধর বেটা ধর। ভালো না লাগে।
হ্যাঁ, ভালো লাগতাছে। আমি ফার্স্টে বললাম, আমি
কারণ এটা এই
টানতেছ না। আমি কিছু ভালো।